নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল সকাল একটা বড় জামে মা হচ্ছে এই যে দেখো সাবুর পাঁপড় ভেজে নিয়ে এসছে। তো তারপরে বাবা একটু পরে বাজার যাবে, আর এক্ষুনি আমরা সবাই মিলে চা আর এই চিপস এইগুলোই হচ্ছে তোমার খেলাম। আর বাইরে জানো তো একটু ঠান্ডাটা একটু পড়েছে, কিন্তু বাবাকে হচ্ছে তোমার বললাম যে তুমি সোয়েটার কোনো কিছু গায়ে না দিয়ে বাজার চলে গেছো। যাই হোক, বাবা এখানে বাজার থেকে কী নিয়ে এসেছে দাঁড়াও আগে দেখাই। তো এখানে দেখো দাদুভাই আছে, মা, আমরা সবাই মিলে একটু বসে বসে কথা বলছিলাম। আর দিদি এখন কল করেছে। আর এই যে দেখো বাবা নিয়ে এসেছে চিকেন। কেন বলো তো, এই কয়েকদিন তো পুজো হচ্ছিলো, তো সেই কারণে কি বলো তো চিকেনটা তো খাওয়া হয়নি। তার কালকে দাদুভাই সকালবেলা বলছে যে বাড়ি চলে যাবে, বাড়ি যাবে তার কারণও আছে, কারণটা পরে বলবো। এদিকে দেখো মা কিন্তু চিকেনটা রান্না করার জন্য পেঁয়াজ টেঁয়াজ যা যা আছে সেগুলো সমস্ত কিছু কেটে নিয়েছে। বাবা ওইদিকে করছে রুটি, আর তারপর আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। আমার তো জানো একটুখানি কী বলতো থালাতে খেতে ভালো লাগে। আর মাকে বললাম এই ঠান্ডার মধ্যে অতটা হচ্ছে তোমার কী বলতো থালা বের করতে হবে না, ওই প্লেটে হচ্ছে তোমার মানে কাগজের যে প্লেটগুলো হয় তো সেগুলোতেই হচ্ছে খাবো। এই যে দেখো ধোঁয়া ওঠা একদম চিকেন কষা, এটা দেশি মুরগি। তবে আমরা যেখানে থাকি দেশি মুরগি পাওয়া যায়, তবে দেশি মুরগি খাওয়ার যে দাম তো তার চেয়ে খাসি খাওয়া অনেকই লাভ আছে। তো সেখানকার সত্যি কথা বলতে দেশি মুরগির প্রচুর দাম, একটা মানে খাসি খাওয়া যাবে। তো যাই হোক, এরপরে এই যে দেখো মা হচ্ছে আমাকে লেগ পিস দিল। আর এই যে মুরগির ঠ্যাংটা না, এটা কিন্তু আমাদের ওখানে সে পাওয়া যায় না, ওই ও এমনি চাল সমেত যে যে লেগ পিসগুলো হয় সেগুলোই দেয়। এই রকম হচ্ছে তোমার মুরগির মাংসের যে পাটা সেটা কিন্তু দেয় না। চলো খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি সকালবেলা। সকালবেলা চা বিস্কিট খাওয়া দাওয়া করলাম। প্রথমে বলেছিলাম না যে দাদুভাই সকালবেলা যাবে, তবে মা বলল যে আজকে যেতে হবে না, রাতে একটা জিনিস বানাবো। তো তারই হচ্ছে তোমার এখন আয়োজন চলছে, নিশ্চয়ই আশা করছি বুঝতে পারছো। বাবা না একটুখানি বাজারে গেছে, আর মা হচ্ছে মিক্সিটা চালাতে পারে না, তো আমি আমাকে আর বলেনি। আর আমি হচ্ছে গেছিলাম একটুখানি মেজো জেঠুর ঘরে। তো সেখানে থেকে এসে যখন দেখি মা এদিকে শিলনোড়াতে চাল বাটছে, কারণ আজকে রাতের মেনুতে হবে পিঠে। তো যাই হোক, সেই কারণে এই যে দেখো চাল বাটছে। আর হ্যাঁ, এটা কিন্তু বলে দিই, এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, কারণ আমি দু তিন দিনের ভিডিও একসঙ্গে একটু একটু করে করেছিলাম। জানোই তো, বুঝতেই পারছো বাবার বাড়িতে এসছি, এখানে সেরকম আমার কোনো কাজ বাজ নেই। ওই জেঠুর ঘরে একটুখানি যাই, মেজো জেঠু মেজো জেঠিমার সঙ্গে কথা বলি, বাড়িতে সময় কাটাই, ওই শুয়ে বসে, এটাই হচ্ছে আমার দিন এখন চলছে। যাই হোক, আর কটা দিন পরে আবার হচ্ছে তোমাদের দাদাভাই আসবে। আর জানো তো পর পর এখন প্রচুর অনুষ্ঠান আছে, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করব।
তো চলো এদিকে মা ভালো করে চালটা বাটছে। আমার আমি বলেছিলাম যে আমাকে একটু দাও দেখি আমি চাল বাটবো, তো মা বলছে চাল শিলনোড়াতে অনেক বাটতে একটু অসুবিধা হয়, তুই পারবি না। তো যাই হোক, মা হচ্ছে সব কিছু চাল সুন্দর করে বেটে দিয়েছে। পিঠে বানানোর প্রস্তুতি চলছে। এই যে দেখো সরু চাকলি পিঠে, এটা কিন্তু আমার দিদি খেতে ভীষণ ভালোবাসে, তবে বাবা খুব একটা আবার পছন্দ করে না। আসলে চটজলদির মধ্যে এটা হবে বলে ওই জন্য মা বললো যে আজকে এটা খেয়ে নাও, অন্যদিন পাটিসাপটা পিঠে করব। তো যাই হোক, সেই জন্য এই যে দেখো এখন হচ্ছে সরু চাকলি পিঠে প্রায় অনেক কটা হয়ে গেছে। আর মা কিভাবে দেখো কড়ার মধ্যে সুন্দর করে করছে একটুখানি দেখো, আমার তো বেশ ভালো লাগছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। তো যাই হোক, মা এখন সন্ধে সন্ধে বেলায় এখন সব পিঠেগুলো করলো। আর তারপর এখন বাজে ঘড়িতে সাতটা। মা মেয়ে দুজন এসছে একটু ঘরের মধ্যে, রান্না তো হয়ে গেছে, দুধ দিয়েই হচ্ছে আমরা সরু চাকলি পিঠেটা খাই। গুড় দিয়েও ভালো লাগে, তবে অতটাও ভালো লাগে না, কারণ একটু শুকনো শুকনো থাকে তো, তো সেই কারণে দুধ দিয়ে সঙ্গে একটু ডুবিয়ে খেলে বেশ ভালোই লাগে। আর এখন হচ্ছে ঘরের মধ্যে এসে মায়ের কয়েকটা শাড়ি দেখছি, তার সঙ্গে কি বলতো আমারও কয়েকটা শাড়ি ব্লাউজ, আমার তো এখানে নাকি দু ব্যাগ হচ্ছে তোমার ব্লাউজ ভর্তি গেছে, তবে আমি সেটা জানিও না। মানে আমি ভেবেছি কি বলতো আমার হাতে গোনা হয়তো কয়েকটা ব্লাউজই আছে। মা বলছে দেখ এর মধ্যে কত ব্লাউজ তোর আছে, শাড়ি তো এখানে অনেক আছে। আসলে আমি খুব একটা শাড়ি পরিও না, তো সেই কারণে কি বলতো মানে পরাও যেহেতু হয় না, আর ও শাড়ি ব্লাউজের অতটা খোঁজও থাকে না। তো যেই কয়েকটা হচ্ছে তোমার আছে সেই কয়েকটা এখন মাকে বললাম যে দেখি তো। আর মা না খুব সুন্দর করে শাড়িগুলো আয়রন করে মানে কেচে ধুয়ে একদম সুন্দর আয়রন করে গুছিয়ে রেখেছে। তো আমার শাড়ি এগুলো তো প্রায় অর্ধেকের বেশি এখানেই থাকে, শ্বশুরবাড়িতেও থাকে, তবে খুব কম, যেহেতু ওখান থেকেও আমি খুব একটা মানে নিয়ে যাই। আর আমি যেখানে থাকি সেখানে খুব একটা আমি শাড়ি নিয়েই যাই না বলতে পারো। আগে নিয়ে যেতাম, কিন্তু একবার নিয়ে গেছিলাম যখন প্রথম গেছিলাম, সেই ব্যাগ ভর্তি ট্রলি ব্যাগের মধ্যেই থাকে। আর তোমাদের দাদাভাই না খুব একটা শাড়ি পরে কোথাও নিয়ে যেতে পছন্দও করে না, মানে বাইরে কোথাও। বাড়িতে থাকলাম তখন কোনো অনুষ্ঠান পর্ব হলো তখন শাড়ি পরে গেলাম, তখন সেটা ঠিক আছে। আর ওখানে খুব একটা মানে পরি না সেই কারণে। আর ওখানে খুব একটা ঘোরার মতন সেরকম কোনো জায়গাও নেই। তো যাই হোক, এদিকে শাড়ি এক একটা দেখছিলাম। আর কালকে না একটা জায়গায় যাব, তো সেই কারণে কি বলতো মাকে বলছিলাম যে দেখো কোন শাড়িটা পরবো। তো যাই হোক, মা সেই শাড়িগুলো বের করে এক একটা দেখাচ্ছে। ভাবছি যে কোনটা পরবো। প্রথমে ভাবলাম যে এই বালুচরি যে ব্লু রঙের যে শাড়িটা, যেটা কালী পুজোর সময় নিয়েছিলাম মানে দাদুর ঘরে অনুষ্ঠানে, তো সেটা পরবো। তারপরে মা বলল যে না সেটা পরতে হবে না, এইটা একবার পর দেখি। তো সেই কারণে মা এখন খুলে দেখছে যে কোনটা পরবো না পরবো। যাই হোক, এদিকে দেখো, এই যে দেখো মায়ের হচ্ছে তোমার শাড়ি কালেকশন।
আর এখানে কয়েকটা সমস্ত কিছু সুন্দর করে এক এক করে পাট করে গুছিয়ে রাখছে। তো যাই হোক, এই শাড়িগুলো হচ্ছে আমরা বের করেছি, আমরা যেখানে যাব সেখানে নিয়ে যাব। কোথায় যাব না যাব সেটা তো পরের ব্লগে দেখতে পাবে, এখন আর বলছি না। আর এই যে দেখো, মায়ের অর্ধেকের আছে, তারপরে হচ্ছে আমার অর্ধেক থাক আছে, আর বাবার একটা কোনাতে হচ্ছে তোমার আছে। চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। এই যে দেখো একটা বড় যে জামের মধ্যে এই পিঠে নিয়েছি, আর ওই যে আমি বললাম যে আমি বাটির মধ্যে এইভাবে ডুবিয়ে খাবো, আমার ওরকম বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন অনেক দিন পর জানো পিঠে খেলাম, আর আমার সত্যি কথা বলতে পিঠে পুলি পায়েস এগুলো ভীষণ ভালো লাগে। চলো সোজা চলে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি মা করেছে ঘুগনি আর মুড়ি। তো ঘুগনি মুড়ি পেঁয়াজ এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। দাদুভাই ওদিকে খাচ্ছে, মা মেয়ে দুজন মিলে এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়া করি। আর মায়ের হাতে ঘুগনি সত্যিই খুবই অসাধারণ, কারণ মা খুব সিম্পলভাবেই বানায়। খাওয়া দাওয়া করে তারপরে সোজা চলে এসেছি এখন দুপুরবেলা। আজকে দুপুরবেলা মা অনেক কিছু রান্না করেছে, লাল লাল চিংড়ি মাছ দিয়ে, বড় বড় যে চিংড়িগুলো হয় না, সেই চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছে। তারপরে করেছে হচ্ছে তোমার ওল দিয়ে তেঁতুল টক। তো তেঁতুল টকটা ওল দিয়ে সত্যি দারুণ লাগে। মাকে আমি বলেছিলাম যদি মিষ্টি মিষ্টি করে একটু করো তাহলে কিন্তু খাবো, না হলে খাবো না। তো যাই হোক, সেই জন্য মা একটু মিষ্টি দিয়েই করেছে। এদিকে আছে ভিন্ডি ভাজা, আর ওইদিকে হচ্ছে তোমার আছে হালকা পাতলা একটু মানে কি বলতো ওই সয়াবিন আলুর দিয়ে তরকারি। তো ব্যাস আজকে এই চার পাঁচটা তরকারি হয়েছে, তবুও যথেষ্ট পরিমাণে। আচ্ছা বলি, সকালবেলা তোমাদেরকে বলেছিলাম না দাদুভাই আজকে বাড়ি যাবে, তবে দাদুভাই আজকে হচ্ছে তোমার যায়নি, বললো কালকে যাবে। মানে এই দু তিন দিন করে দাদুভাইকে এইভাবে আটকাতে আমাদের হচ্ছে, কারণ কিছু করার নেই। তো মানে ভালো লাগছে, দাদুভাই আছে তো বেশ ভালোই লাগছে, কথা হচ্ছে গল্প হচ্ছে। তো যাই হোক, এদিকে সন্ধেবেলা প্রথমে দাদুভাইয়ের জন্য এক কাপ চা, লিকার চা করছি, আর দাদুভাইকে দিয়েও চলে এসেছি। আর তারপরে আমাদের জন্য দুধ চা করব। যেহেতু আমার দাদুভাই কী বলতো লিকার চা একদমই খা মানে দুধ চা খায়ই না, তো সেই কারণে দাদুভাইয়ের জন্য লিকার চা হচ্ছে তোমার আগে করে দিয়ে দিয়েছি, তারপরে আমার বাবা আমাদের সবার জন্য দুধ চা করছি। তো যাই হোক, সত্যি কথা বলতে সন্ধেবেলা চায়ের দায়িত্বটা কোনো দিন আমার থাকে, কোনো দিন আবার বাবার থাকে। কারণ বাবা আজকে বললো যে আজকে তুমি চাটা করো, তো সেই জন্য আমি চা করতে চলে এসে। ঠান্ডা এখানে যে খুব একটা বেশি পড়েছে তা কিন্তু নয়, খুব অল্প। তো যাই হোক, এদিকে তারপরে হচ্ছে তোমার একটুখানি চা করছি। আর কালকে আমাদের একটা জায়গায় ওই যে বললাম অনুষ্ঠান আছে, তো আমরা সেখানে যাব। তো দাদুভাই আবার বলছে যে কালকে সকালবেলা বাড়ি যাবে, দেখা যাক কী হয়, বুড়োকে তো যেতেই দেবো না। তো তারপরে এই যে দেখো, আর তোমাদের দাদাভাই সন্ধেবেলা ফোন করেছিল, ওর সঙ্গেও কথা টথা বলেছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না যে নাইটিগুলো মাসির কাছ থেকে কিনেছি, এই নাইটিটাও কিন্তু মাসির কাছ থেকে কিনেছি। তবে এটা একটু ছোট, মানে পঞ্চান্ন বা ষাট সেন্টিমিটারের নয়, এটা কিন্তু ওই পঁয়তাল্লিশ চল্লিশ সেন্টিমিটারে। তবে এটা একটুখানি খাটো একটু আছে, কারণ যেহেতু আমি অত খুব একটা বেশি খাটো নাইটি পরি না, কারণ আমার ভালো লাগে না, যেহেতু আমি খুব একটু লম্বা আছি, তো সেই কারণে পঞ্চান্ন ষাট মিটারের মানে নাইটি পরি। আর এটা কি বলতো, এটা পঞ্চাশ কি পঁয়তাল্লিশ এরকম হবে, তো বুঝতেই পারছো। যাই হোক, ষাট মিটারের নাইটিটা নাইটিগুলো কী হয় বলো তো, একটু বড় হয়ে যায়, মানে একটু কেটেও দিতে হয়। তো যাই হোক, এদিকে দেখো একটা প্লেট নিয়ে এলাম। আর বাবা এদিকে বাজার থেকে কী কী নিয়ে এসছে একটুখানি দেখাই। বাবাকে বললাম আজকে বিস্কিট এইগুলো দিয়ে চা খেয়ে নিতাম, তুমি আবার শুধু শুধু এই পেঁয়াজিগুলো নিয়ে এলে কেন? তো যাই হোক, এই যে দেখো তিন পিস সবার জন্য পেঁয়াজি নিয়ে এসছে। তো দাদুভাই যেহেতু খাবে না, তো দাদুভাই হচ্ছে বলেও দিয়েছিল। আর দাদুভাই না তেলে ভাজা জিনিস খায় না, মানে লুচি এগুলো কিচ্ছু খায় না। তো যাই হোক, সেই কারণে এই যে দেখো বের করে রাখলাম। আর এরপর আমি এখন সোজা চলে এসেছি চা বানাতে, কারণ বাবাও চলে এসেছে, এবার হবে আমাদের চা। সন্ধেবেলা চাটা না সবার সঙ্গে বসে খেতে খুবই ভালো লাগে। আমি তো ওখানে একা একাই হচ্ছে তোমার চা খাই, তোমাদের দাদাভাই তো চাই খায় না, তো বছরে হয়তো এক আধবার। যাই হোক, এদিকে পরের দিন সকালবেলা আজকে কিন্তু ঘুম থেকে উঠে দাদুভাই খাওয়া দাওয়া করে চা খেয়ে মানে বেরিয়ে পড়েছে বাড়ি। আমরা যদিও বা কালকে বা মানে যাব, তো আজকে আমরা যাব না, কারণ আজকে সকালবেলা মানে বাবা একটুখানি কাজে গেছে, তো আমরা যাব না। আর অনুষ্ঠানটা কাল থেকেই শুরু।
মা এদিকে মাসির সঙ্গে কথা বলছিল, আর তারপরে বললো তুই কি দাদুভাইয়ের সঙ্গে একটুখানি ছাড়তে যাবি? আমি বললাম না, আমি আর যাবো না, তুমি বরং যাও। তো মা এই যে জুতো পরে মাও এখন দাদুভাইয়ের সঙ্গে যাবে। আর দাদুভাইকে বললাম তুমি একটু দাঁড়িয়ে যাও।